প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব নবম শ্রেণী তোমাদের বাংলা বিষয়। এখানে আজকের পর্বে আলোচনা করব একটি নাটক, কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত। এই নাটকটি আগের পর্বে বিষয়বস্তু আলোচনা করা হয়েছে, তোমরা যারা দেখোনি প্লেলিস্ট থেকে অথবা প্রিভিয়াস ভিডিও থেকে তোমরা দেখে নাও। সেই নাটকটি প্রত্যেকটি লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ শব্দার্থ সহ আলোচনা করা হয়েছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিও। তো এখান থেকে আজকের পর্বে আলোচনা করব এমসিকিউ প্রশ্ন, সাথে এসএকিউ। তো এই যে প্রথম প্রশ্নটি আজকের পর্বে রেখেছি, ঘটনাক্রমে সেই আংটি পেল, মানে এই যে আংটিটা পেল, কে আংটিটি পেল? আংটি পেয়েছে কিন্তু ধীবর। ঘটনাক্রমে সেই আংটিটি পেয়েছে একজন ধীবর, অর্থাৎ যে কিনা জেলে এবং সে শক্রাবতারে থাকে। 2 নম্বর প্রশ্ন, ধীবর যে আংটিটি খুঁজে পেয়েছিল তাতে ছিল কি? তাতে ছিল রাজার নাম খোদাই করা। 3, আপনারা শান্ত হন। এখানে বক্তাকে? বক্তা হলো ধীবর। নেক্সট, একে পূর্বাপর সব বলতে দাও। বক্তাকে? বক্তা হলো রাজশ্যালক। ধীবরকে যে অভিযোগে ধরে আনা হয়েছিল তা হলো, তাহলে ধীবরকে কোন অভিযোগে ধরে আনা হয়েছিল? তাকে আংটি চুরির অপরাধে কিন্তু ধরে আনা হয়েছিল। ধীবর আংটিটি পেয়েছিল কোথায়? রুই মাছের পেটে। নেক্সট, তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, এই উক্তিটির বক্তাকে? উক্তির বক্তা রাজশ্যালক। আমি খণ্ড খণ্ড করে কাটলাম, কি কাটার কথা বলা হচ্ছে? রুই মাছ, কারণ তার পেটের ভেতরেই কিন্তু সেই আংটিটি পেয়েছিল। যার গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল সে হলো ধীবর। এ অবশ্য গোসাপ খাওয়া জেলে হবে, এমন মন্তব্যের কারণ কি? কারণ ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল, এই জন্য তাকে রাজশ্যালক বলেছিল যে এ অবশ্য গোসাপ খাওয়া জেলে হবে। আজ আমার সংসার চলবে কিভাবে? উক্তির বক্তা ধীবর, কারণ তাকে সারাদিনই কিন্তু আটকে রেখেছিল রাজশ্যালক সেই রাজার সভার ওখানে। নেক্সট, প্রভু অনুগৃহীত হলাম, এই অনুগৃহীত হওয়ার কারণ কি? কারণ রাজা তাকে মুক্তির সঙ্গে আংটি, তার যে আংটি, সেই আংটির মূল্যের সমপরিমাণ অর্থ খুশি হয়ে দিয়েছেন, এই কারণে সে বলল, অর্থাৎ ধীবর বলল যে প্রভু অনুগৃহীত হলাম। নেক্সট, তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। তিনি কে? মহারাজ দুষ্মন্ত। এখন ছাড়তে হয় ছাড়ুন, মানে মারতে হয় মারুন, আর ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। বক্তাকে? ধীবর। ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি বাংলায় তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী।
নেক্সট প্রশ্ন দেখো, ধীবর বৃত্তান্ত নামক নাট্যাংশটি নেওয়া হয়েছে মহাকবি কালিদাসের যে রচনা তা হলো অভিজ্ঞান শকুন্তলাম রচনা থেকে। প্রভু অনুগৃহীত হলাম, ধীবরের অনুগৃহীত হওয়ার কারণ রাজা খুশি হয়ে তার আংটির সমপরিমাণ অর্থ তাকে উপহার পাঠিয়েছে তাই। ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। আংটিটি ছিল কার? শকুন্তলার। সেই রাজা দুষ্মন্ত কিন্তু তাকে রাজধানীতে ফেরার সময় শকুন্তলাকে পরিয়ে দিয়ে এসেছিল। 19, আমাদের প্রভুর দেখে খুব বিলম্ব হচ্ছে। প্রভু বলতে বক্তা বুঝিয়েছেন রাজশ্যালককে। তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। বক্তা রাজশ্যালক। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন, একথা বলেছেন পুরুষ। রাজশ্যালক ধীবরকে ছেড়ে দেওয়ার কথা নির্দেশ করেছিলেন কাকে? সূচককে। আচ্ছা, এখানে দুজন রক্ষী রয়েছে, দুই রক্ষীর নাম এরপরেই আমি দেখো আলোচনা করে দেবো। নেক্সট, আংটি দেখে মহারাজের মনে পড়েছিল কার কথা? প্রিয়জনের কথা। জেলে পারিতোষিকের অর্ধেক অর্থ দিয়েছিল কি হিসাবে? ফুলের দাম হিসাবে কিন্তু দিয়েছিল সেই দুই রক্ষীকে। ধীবরকে বন্ধু বলে মেনে নিল রাজশ্যালক। দুই রক্ষীর নাম কি? একজন জানুক এবং একজন সূচক। তোমরা কমেন্টে জানাও যে প্রথম রক্ষীর নাম কি এবং দ্বিতীয় রক্ষীর নাম কি। নেক্সট, ধীবর বৃত্তান্ত নাটকের রচয়িতা হলেন কালিদাস। ধীবর বৃত্তান্ত নাটকটি সংকলিত হয়েছে অভিজ্ঞান শকুন্তলম থেকে। বিবাহের পর দুষ্মন্ত কোথায় ফিরে গিয়েছিল? এটা হচ্ছে হস্তিনাপুর। নেক্সট, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল কে? ঋষি দুর্বাসা। কারণ ঋষি দুর্বাসার সেই তপবনে আসার বিষয়টি শকুন্তলা কিন্তু টের পাননি, কারণ শকুন্তলা তখন তার স্বামীর চিন্তায় মগ্ন ছিল। আর ঠিক সেই সময় ঋষি দুর্বাসা কিন্তু তাকে অভিশাপ দেয় যে যার চিন্তায় সে মগ্ন থাকবে, মগ্ন তাকে সে ভুলে যাবে। ঠিক আছে। নেক্সট, শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গিয়েছিল কোথায়? শচীতীর্থে। শচীতীর্থে খুলে পড়ে গিয়েছিল স্নানের পর যখন অঞ্জলি দেবে ঠিক সেই সময়, অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গিয়েছিল এই যে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময়। নেক্সট, আমি একজন জেলে, আমি কোথায় থাকি? শক্রাবতারে থাকে। এই আমি হলো একজন জেলে যে কিনা যার নাম হচ্ছে ধীবর, শক্রাবতারে থাকে। শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল ঋষি দুর্বাসা। আর শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন কোথায়? কর্ণ। কে করলেন? সে হচ্ছে কর্ণ। এবারে এসএকিউ পার্টটা দেখো এখান থেকে, যে তীর্থ থেকে ফিরে এসে মহর্ষি কর্ণ কী করেছিলেন? শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর জন্য আয়োজন করেছিলেন, অর্থাৎ রাজা দুষ্মন্তের কাছে পাঠাবার জন্য। দুষ্মন্ত প্রদত্ত আংটিটি শকুন্তলার কীভাবে হারিয়ে ফেলেছিল? মানে পতিগৃহে যাওয়ার পথে যখন এসে এসে মানে তিথিতে যখন স্নানের পর শকুন্তলা যখন অঞ্জলি দিতে যায় তখনই তার হাত থেকে আংটিটি জলে খুলে পড়ে যায়। এইভাবেই হারিয়ে গিয়েছিল তার আংটিটি।
পতিগৃহে যাবার পর শকুন্তলাকে দেখে দুষ্মন্তের প্রতিক্রিয়া কী হয়েছিল? পতিগৃহে যাওয়ার পর শকুন্তলাকে দেখে দুষ্মন্ত তাকে চিনতে পারেননি। হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। পুরুষটির হাত বাঁধা কেন? কারণ পুরুষটির কাছে রাজা দুষ্মন্তের আংটি পাওয়া যাওয়ায় তাকে চোর সন্দেহে হাত বেঁধে নিয়ে আসা হয়। 5 নম্বর, ধীবরকে কারা ধরে এনেছিল? করবে ধীবরকে নগর রক্ষায় নিযুক্ত রাজশালক এবং দুজন রক্ষী সূচক ও জানুক ধরে এনেছিল কিন্তু। নেক্সট, আপনারা শান্ত হন, বক্তা কাদের শান্ত হওয়ার অনুরোধ জানিয়েছেন? ধীবর দুই নগররক্ষীকে কিন্তু শান্ত হওয়ার অনুরোধ জানিয়েছেন, যেটা আমি আগেও MCQ part যখন আলোচনা করলাম ওখানে কিন্তু আলোচনা করে দিয়েছি। ধীবর আংটিটি কোথায় পেয়েছিল? রুই মাছের পেটে। ধীবর সংসার চালাতো কিভাবে? সে জাল, বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাতো। রাজা দুষ্মন্তের শ্যালকের কাজ কী ছিল? নগর রক্ষা করা। ধীবর সম্পর্কে রাজার আদেশ কী ছিল? যে রাজা দুষ্মন্ত ধীবরকে আংটিটির মূল্যের সমপরিমাণ অর্থ পারিতোষিক সহ মুক্তি দেবার আদেশ দিয়েছিলেন। আংটি পেয়ে রাজার কোন প্রতিক্রিয়া হয়েছিল? রাজা দুষ্মন্ত মুহূর্তকালের জন্য বিহ্বল হয়ে চেয়েছিলেন। মুক্তি ও পারিতোষিক পেয়ে ধীবর কী করেছিল? সে খুশিতে পারিতোষিকের যে অর্ধেক অর্থ রক্ষীদের ফুলের দাম হিসাবে দিয়েছিল। প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা কী বলেছিল? বলেছিল যে প্রিয়জন শকুন্তলাকে ভুলে গেলেও যদি কোনো স্মৃতিচিহ্ন সে দেখাতে পারে তাহলে এই অভিশাপ দূর হবে। নেক্সট, দুষ্মন্ত প্রদত্ত আংটিটি শকুন্তলাকে কীভাবে হারিয়েছিল? ওই যে শচীতীর্থ স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় তার হাত থেকে আংটিটি জলে খুলে পড়ে যায়, এভাবেই। এ অবশ্য গোসাপ খাওয়া জেলে হবে। শ্যালক এ সন্দেহ করেছিল কেন? কারণ তার গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল বলে। মহারাজ এই সংবাদ শুনে খুশি হবেন। কোন সংবাদ? এই যে ধীবরের কাছ থেকে যে মহারাজের আংটিটি উদ্ধার করার কথা শুনে মহারাজ কিন্তু দুষ্মন্ত খুশি হবেন বলে রক্ষীরা মন্তব্য করেন। চল রে গাঁট কাটা, তোকে কোথায় নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে? এই যে গাঁট কাটা মানে কিন্তু এখানে অর্থাৎ ধীবরকে বোঝানো হয়েছে, ঠিক আছে, রাজবাড়িতে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। ধীবরকে ছেড়ে দেওয়ার নির্দেশ শুনে দ্বিতীয় রক্ষীর আচরণ কেমন ছিল? দ্বিতীয় রক্ষী হিংসা ভরে বক্রোক্তি করেছিল। আর শকুন্তলার বিয়ে হয়েছিল কার সাথে? রাজা দুষ্মন্তের সাথে। কোথায়? কর্ণের আশ্রমে। ঋষিকর্ণের অবর্তমানে কোন ঋষি তার আশ্রমে এসেছিলেন? ঋষি দুর্বাসা। শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিল? ঋষি দুর্বাসা। কেন দিয়েছিল এটা আমি আগেই রিপিট করেছি। দুর্বাসা মুনি শকুন্তলাকে কী অভিশাপ দিয়েছিল? যে যার চিন্তায় সে মগ্ন সে ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবে। আর শকুন্তলার যে প্রিয় সখী তার নাম হলো প্রিয়ংবদা। নেক্সট, দুর্বাসা মুনি কীভাবে তার অভিশাপের প্রভাব দূর হবে বলে জানিয়েছেন, এটা উত্তরগুলো বলেছি, আপনারা অনুগ্রহে শুনুন। কোন কথা বক্তা শোনাতে চেয়েছেন এটাও বলেছি। প্রভু অনুগৃহীত হলাম, কীভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল রিপিট। ধীবরের কথা মতো বেদঙ্গ ব্রাহ্মণ কখন নির্দয় হয়ে থাকেন? পশুবধের সময়। জেলে তার পারিতোষিকের অর্ধেক অর্থ কী করতে চেয়েছিলেন এটাও বলেছি, যে রক্ষীরা ধীবরকে মারার আগে যে ফুলের মালা আর কি গলায় পরাতে চান তা চেয়েছিল, রাজার দেওয়া পারিতোষিকের অর্ধেক অর্থ সেই ফুলের দাম হিসাবে ধীবরকে কিন্তু দিতে চেয়েছিল, ধীবর কিন্তু দিতে চেয়েছিল। তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ এসিকিউ সমস্ত কোশ্চেন আলোচনা করলাম। আর পরবর্তীতে তোমাদের বড় প্রশ্ন 3 আর 5-এর জন্য আলোচনা করবো। আজকের এই পর্বটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক করে রেখো, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।